এই রুমে একটা।
100। তোকে নিয়ে আর পারবো না,
কাকে নিয়ে পারো না বলো?
ওকে নিয়ে।
ওকে নিয়ে কি করে
একবার দুষ্টুমি করতে আসে, তোকে কিভাবে কোলে নেবো বল? তোকে তো কোলে নেবো তো একটু, কোলে তো চল না, একটু বস। এই কি
বলো? এখন বলো,
কি এই কি হয়েছে
এখন বলো আরওয়া, বলো, এখন বলো।
বন্ধুরা?
হুম,
এই পিকাচুটা হচ্ছে এত দুষ্টুমি করে, ও ঠিক মতো বসতে পারতেছে না, ওখানে আমি পারবো না।
ঠিক মতো। তাহলে ওকে ছেড়ে ছেড়ে দাও।
না বসবো না।
কেন বলো? বন্ধুরা, পিকাচুকে নিয়ে আবার আমরা লাইভ হয়ে গেলাম। বলো, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি, এগুলো বলো। ছেড়ে দাও তাহলে, তোমার অ্যালার্জি প্রবলেম হইতেছে। বিড়াল ধরলে দেখছো, একটা মাস্ক পরবা, হ্যাঁ, তাহলে আর এরকম চুলকাবে না।
মাছ মাছ বললে ভালো, মাছ বললে ভালো কথা বলতে পারিনি,
কথা বলতে পারো না? কি হয়েছে?
একেবারে দুষ্ট।
এই এই পিকাচু, কামড় দাও। আম্মু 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 কামড় দিয়ে দেবে কিন্তু, ছেড়ে দাও তাহলে। ওকে একটু আদর করো, এভাবে একটু আদর করো, তাহলে চুপ করে থাকতে পারে।
সামনে যায়, কোনো ঘৃণা টিহ্না নেই, কোনো ঘৃণা নেই,
কেন ঘৃণা? কেন ঘৃণা নাই? আমার তো ঘৃণা লাগে।
কোনো ঘৃণা নাই, কোনো ঘৃণা নাই, ঘৃণার কিচ্ছু নাই,
তুমি আমার কাছে নিয়ে আসো কেন?
ঘৃণার কিচ্ছু নেই।
কেন নাই? অবশ্যই আছে।
একটু দেখো তুমি কেমন
আমার ওকে ভালো লাগে না।
কিউট।
কোথায় কিউট? আহা, হাই, ও আমার কাছে আসে কেন?
আমি তোমাকে ভালোবাসি।
না, ও সম্পর্কে বলো, কথা বলো।
পানি খাবো, ওইখানে একটা বোতল আছে, দাও।
পানি খা। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। নীরব, এই বোতলের পানি ভালো?
তুমি এখানে তো বসো তো,
এখানে একটু বসে থাকো বিড়াল।
এখানে বসো তো।
না, ওর মনে হয় ক্ষুধা লাগছে অনেক, বুঝছো?
হ্যাঁ, ওই খাবার খাইছে, এই খাবার কিছুক্ষণ পর।
আচ্ছা আচ্ছা, ওকে বসাই, তুমি পানি খাও।
হ্যাঁ, জামা খুলবো।
হুম।
হুম, না, জামা খুললে আর বিড়ালকে ফোনে নিতে পারবো না, কিছু পারবো না।
আহা, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে।
এই
এই নীরব, ও তো কামড় দিতে চায়, ও আরো আরে কামড় দিতে চায়।
এই মারলে কেমন দিবি?
মারি না ওকে, চুপ করে বসাই।
খাক, এরকম করবো, ওর মতো করবো
কেন ওর মতো করবে? তোমার তো প্রবলেম হইতেছে অনেক। ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। হ্যাঁ, এটাকে তুমি এত পছন্দ করো কেন বলো? আমার তোকে ভালো লাগে না। ও আচ্ছা, ও মনে হয় ঘুমও করবে। ওকে শোয়াও তো তোমার কোলের উপরে। হ্যাঁ হ্যাঁ, এইভাবে শোয়াও।
না, পিছনে শোয়াই,
আচ্ছা শোয়াও।
ওইখানে গিয়ে শোয়াই।
না না, ওখানেই শোয়াও, যেখানে বসছো তুমি সেখানেই শোয়াও।
এখানে বসে আমার দিকে তাকায়।
হুম। এই,
তোমার দিকে নিছি,
হ্যাঁ,
তোমার দিকে নিছি একবার।
না না, ওর মনে হয় অনেক ঘুম পাইছে মা।
এখানে শোয়াই দি।
আচ্ছা আচ্ছা, এখন একটু আদর করে দাও।
ঘুমাও ঘুমাও।
আহা রোয়া, এটা তো ভালো না একটুকু। তোমার চুলকাইতেছে, নাক চুলকাইতেছে, মুখ চুলকাইতেছে, তাও তুমি ওকে ধরে রাখছো। ছেড়ে দাও।
কি ঘুমিতে আছে?
হ্যাঁ, ঘুমাই পড়ছে।
কই?
হ্যালো পিকাচু।
ওকে দাও,
ই আম্মু,
ঘুমাও।
হুম। অসহ্য লাগতেছে, বুঝছো?
না, ঘুমাইতে দাও
তাহলে পিকাচুর টানে তুমি বাসা থেকে প্রতিদিন চলে আসতে চাও কেন বলো?
ওকে, ঘুমাইতে দাও।
তাহলে তুমি ঘুমাইতে দাও, ছেড়ে দাও ওকে, ওর বাসায় যেতে দাও, বাসায় যেতে দাও। হুম, ওর বাসায় যেতে দাও ওকে, ও ওর বাসায় ভালো ঘুমায়। ওই দেখো ঘুমাই পড়ছে, ও তো ঘুমাই পড়ছে মা। বেশিক্ষণ না, 10 মিনিট ঘুমাবে, তারপর আবার উঠে যাবে। ওকে তুমি এত ভালোবাসো কেন বলো? আমার তো ওকে ভালো লাগে না, বলো। হুম,
ও আমার পা জড়াই হয়, তাই জন্য আমি ওকে ভালোবাসি।
তোমার পা জড়াই ধরে? ও কি তোমাকে ভালোবেসে পা জড়াই ধরে? হুম, কি দেখো?
কিসের শব্দ আসে?
হুম,
কিসের শব্দ আসে?
আম্মু আম্মু আম্মু, আঁচড় দিয়ে দিতে পারে। ও তো আর তোমাকে সবসময় দেখে না, মাঝে মধ্যে দেখে।
দাদিকে কি বলে জানো? মেও মেও করে বলে, কালকে আমাকে আরোয়া আমাকে
এই
10 মিনিট ঘুমাও।
আচ্ছা, তোমার কোলেই ঘুমাই পড়লো। হুম,
কেমন করে কি উঠতে গেছে?
আম্মা আম্মা, ওকে ডিস্টার্ব করো না, ও তোমাকে আঁচড় দিয়ে দিতে পারে।
ঘুমা
হ্যাঁ হ্যাঁ, ঘুমাক, এখন ছেড়ে দাও ওকে।
না।
কেন?
কি বলে জানো?
কি বলে? জোরে কথা বলো।
আরো আমাকে মেরেছে, আমাকে আমি আর কোলে নেবো না,
তাই ওকে আমি,
ওর কাছে আমি আর নেবো, তাই জন্য আমাকে ভয় পায়, দৌড় দিয়ে ওইদিকে চলে যায়।
তাই তোমাকে ও ভয় পায় এখন?
এখন বাড়ি থেকে যাবো তো
কেন?
ঘুমাবো।
এটা কেন বাদ দেবো? তুমি পিকাচুকে আদর করো, সেটা আমি ভিডিও করে রাখতেছি। হুম, তোমার বন্ধুরাও দেখুক তোমার সাথে। তুমি তো একটু একটু ভয় পাও পিকাচুকে, তাও তুমি পিকাচুকে কোলে রেখেছো কেন? পিকাচুকে আমি ফেলে দেবো যাওয়ার সময়।
না
আমি যখন যাব তখন বাইকের পিছনে করে ওকে আমি নিয়ে যাব। নীরবও দেখবে না, তুমিও দেখবে না। তারপর আমি বাসায় যাওয়ার সময় এটা ফেলে দিয়ে চলে যাব।
না, খাবো না।
ঘুমাও।
দেবো না কেন বলো? কেন?
প্লিজ আমায় ক্ষমা করে দাও প্লিজ, পারলে দিও না। ঘুমা, বারবার বলছিস কেন?
এই পিকাচু, পিকাচু,
ঘুমাও
ঘুমে ডিস্টার্ব হয়? ও বলতে আছে কি, তোরা আমাকে এত ডিস্টার্ব করিস কেন? তোরা আসলি আমাকে ডিস্টার্ব করো অনেক।
ঘুমাও, ডিস্টার্ব করে দিও না।
হ্যাঁ আম্মু, ও কিন্তু চোখ বড় বড় করে তাকাই এসছে।
দেখছো, তোর ঘুমানোই লাগবে না,
তাহলে তুই জেগে জেগে থাক নাকি?
ঘুমাও।
এই পিকাচু, আজকে তোকে দেখে দেখে আরোয়া পিকনিক খাবে, তাই চলে এসেছে।
এই
আরোয়াকে বললাম আমি বাসায় পিকনিক রান্না করে দেবো, তাও আরোয়া শুনে নাই। আরোয়া বলে আমি পিকাচুকে দেখে দেখে পিকনিক খাবো। আরোয়া বলে দাও বন্ধুরা গুড নাইট বলো, বলো।
পিকাচু বাই,
আহা কেন? এটা আমি ভিডিও করতেছি, লাইভে না। বলো, ছেড়ে দাও।
তোর ঘরে ঘরে দিয়ে আসি, ঘরে দিয়ে আসি
থাক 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 থাক, ঘরে দিয়ে আসবা। আমাকে আবার দেবে, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওকে ছেড়ে দিলে ও এমনিতেই ঘরে চলে যাবে ওর। ছেড়ে দাও, ছেড়ে দাও না।
না,
আহা
আমি ঘরে দিয়ে আসবো।
কেন ওকে ঘরে দিয়ে আসতে হবে? ও যেতে চায় না, দেখছো কম্বলের মধ্যে আসে। আহা যেতে চায় না তো, রাখো। আম্মু
আচ্ছা
কি সমস্যা কি তোমার?
এখানে রাখি, কম্বলটাই দিয়ে দিই,
হ্যাঁ রাখো। না না না, কম্বল গায়ে দিতে হবে না, ওই এরকমই থাক চুপচাপ।
এখানে শোয়াই দিই। কোথায় শোয়াবো আমি? কোলে
ওইখানে শোয়াইয়ে দাও, দাদি এসে তোমাকে মাইর দেবে। পিকাচুকেও মারবে, তোমাকেও মারবে।
এখানে শোয়াবো, এখানে শোয়াবো।
হ্যাঁ হ্যাঁ চ। এই পিকাচু ঘুমাস না।
ঘুমাইতে পারবো,
পিকাচুর অনেক ডিস্টার্ব হইতেছে, ও চোখ বন্ধ করে আছে। ও তো অন্ধকারে ঘুমায় সব সময়, সেজন্য ওর একটু বেশি সমস্যা হইতেছে।
ঘুমাই
হ্যাঁ
10 মিনিট ঘুমাবে,
10 মিনিট ঘুমাবে,
এই যে করতে ঘুমাবে। 1 2 3 4 4 ঘুমাবে।
4 মিনিট ঘুমাবে।
কি পরিমাণ অ্যালার্জির সমস্যা হইতেছে, তাও রাখে না বোকামি। পিকাচু ঘুমাইতেছে। টাটা বলো, tata, bye bye, good night বলো।
Tata, good night.
Bye bye.
Bye.